আবার চলে আসলাম সেই মর্গের সামনে। আপনারা দেখছেন, যাক অসংখ্য ধন্যবাদ, অনেকেই লাইভে জয়েন আছেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাত যত গভীর হয় চারিদিকের পরিবেশ আরো ভয়ঙ্কর হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের লাইভটি যারা দেখছেন, ট্যুরস অ্যান্ড হরর সেগমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতন ক্যামেরার পেছনে আছি আমি আবির হোসেন জনি, আমাদের সাথে আছেন আমাদের কি কম ভীতু ভাই,
ভীতু ভাই,
আমাদের তানবীর ভাই এবং ওয়ালাইকুম সালাম, এবং আমাদের পরি লাভার ওই যে সামনে, হ্যাঁ পরি লাভার।
আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ, আমরা মর্গের সামনে চলে আসছি। আজকে কোনো ধরনের কোনো ডিভাইস বা কোনো ধরনের কোনো কিছু আমাদের হাতে নেই। আচ্ছা, এই প্রথম ভাই সাপ থাকতে পারে,
এই জন্য তো লাইট দিচ্ছি আমি।
হ্যাঁ সাপ থাকতে পারে। এই যে মর্গের এখানে আমরা চলে আসছি, কোনো ধরনের আমাদের কাছে আজকে কোনো ডিভাইস নেই, জাস্ট আমরা কিছু অনুভূতি নেওয়ার জন্য আসছি। যদি এই অনুভূতির মধ্যে কোনো কিছু ইয়ে হয়ে যায়, এখানে মনে হয় সম্ভবত লাশ রাখতো।
হুম, এই যে এটা এটা পুরাটা উঠতো,
এই যে এই যে এই যে এটার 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 উপরে উঠতো, এখানে লাশ রাখতো।
এটা দিয়ে সম্ভবত উঠতো, পুরোটার মধ্যে কাটাকাটির মনে হয় ডান সাইডে করতো, স্ট্রেচারের মতো।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, কিছু জায়গা আমাদের ঘোরা বাকি আছে, চলেন আমরা আজকে ওই জায়গায় ঘুরি। কিছু কিছু জায়গা আছে যেগুলোতে আমাদের ঘোরা ঘোরা হয়নি, সে জায়গাগুলোতে আমরা যাব।
তো বীরত্বের সাথে ঢিল খেলাম আমি, আর আপনি আবার বললেন ভীতু ভাই, হইলো তাও একবার না, তিন তিনবার।
জায়গাগুলো কত বিদঘুটে জায়গা দেখছেন। এই তো যাই হোক, এখন আছি আমি আবির হোসেন জনি, আমাদের সাথে আছেন আমাদের আরিফ ভাই এবং আমাদের তানবীর ভাই। একদম অনেস্টলি বলতাছি, আপনারা সামনে চলে আসছেন না, এ দেখেন আমার গার পশম কাটা কাটা দিয়ে উঠছে। এই যে দেখেন গায়ের পশম ধরে গেছে একেবারে আমার ঘাড়ের পেছন থেকে একটা শব্দ এলো, এরকম ভাবে একটা শব্দ একটা শব্দ দিছে। এত রাত অবধি যে আপনারা জেগে আছেন আর হঠাৎ করে লাইভে চলে আসার পরে যে আপনারা যে থাকবেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো সেই জায়গাতেই চলে আসছি আবারও। কোনো ধরনের কোনো ডিভাইস বা কোনো কিছু নাই, জাস্ট অনুভূতি নেওয়ার জন্য। এখানে অনেক কিছু আছে। আর যেহেতু রাত,
এখানে একটা ব্যাপার কিন্তু আছে ভাই, যেহেতু আজকে আমরা সবাই সাডেন মানে নন শিডিউলড একটা লাইভ আমরা আসছি, তো আমরা কিন্তু একটা যে জিনিসটা আমরা আজকে এক্সপেরিমেন্ট করবো যে উইদাউট ডিভাইসে ন্যাচারালি যেই সিমটমগুলো থাকে, আচ্ছা ওই জিনিসগুলো আমরা একটু দেখি আজকে আমরা Experience করতে পারি কিনা।
রাইট,
স্পেসিফিক ওই জায়গা থেকে কিছু গাছের পাতা নড়তেছে, দেখেন এই পাতা গাছটা নড়তেছে, কোনো বাতাস নেই।
মেবি এখানে কিন্তু কোনো বাতাস ধরনের কোনো কিছু নেই, হঠাৎ করে বাতাস। এই যে দেখেন, এতক্ষণ কিন্তু কোনো বাতাস ছিল না, এখন দেখেন এই যে বাঁশঝাড় মনে হইতাছে ঝপঝপ ঝপঝপ করতেছে।
এবং জনি ভাই, বাঁশ ঝাড়ের এই স্পেসিফিক জায়গাটা দেখেন, কিছু একটা ছায়ার মতো লাগতেছে, একদম ঠিক আমার আঙ্গুল বরাবর
অদৃশ্য কোনো কিছু যদি থেকে থাকেন তাহলে আমাদের চলার পথটা ছেড়ে থাকবেন। আমরা আসছি জাস্ট বোঝার জন্য, আমাদের কোনো ধরনের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি আপনারা কেউ থেকে থাকেন তাহলে গাছের ডালপালা যাই কিছু হোক ভেঙে চুরে আমাদেরকে একটু বোঝাবেন, যদি অদৃশ্য কোনো কিছু থেকে থাকেন। দেখেন, হ্যাঁ, ওই ওইখানে ঘাটলা সহ একটা পুকুর, এই এই জায়গাটা ভালো না।
ঘাটলা ওই পাশে।
হ্যাঁ, এই এই জায়গাটা কিন্তু ভালো না, একদম মাস্ট বি এখানে এসে হাজির হয় ওই যে মহিলাটা। তো এখানে যাকেই দেখা যায়, যদি আমাদের আশেপাশে থেকে থাকেন, তা আপনি যে এখানে আসছেন বা এখানে থাকেন বা এখানে চলাফেরা করেন, কোনোভাবে কি আমাদেরকে কি বোঝানো যায় যে আপনি আমাদের আশেপাশে আছেন? কোনোভাবে কি সম্ভব? বললো যে এখানে এসে দাঁড়াইলে, চুপচাপ দাঁড়াইলে তখন আর কি দেখা দেয়।
দেখা দেয়।
তো এখন তো প্রায় রাত দুইটা সাতাশ বাজে।
আড়াইটাই ধরেন।
হুম, এখন তো তাদের চলাফেরার একটা মোক্ষম সময়, তাই না?
হুম, মূলত এই সময়টাই তারা তাদের দৈনন্দিন কাজকর্মগুলো করে।
আর একটা জিনিস দেখেন, বাতাস
সাউন্ড
সাউন্ড সাউন্ড হইতেছে। এতক্ষণ কিন্তু বাতাস থেমে গেছে, এখন আবার এই যে মনে হইতেছে যে ভাঙতেছে সবকিছু।
খেয়াল করে দেখেন কোনো মুভমেন্ট নাই।
এই যে বাতাসের পরিমাণটা কিন্তু বাড়ায় ফেলছে, দেখেন, বুঝতে পারছেন? ওই ঘরগুলো আমরা একটু ঘুরি, চলেন। তবে একটা কিছু বোঝা গেছে যে এখানে কোনো কিছুর আগমন হয়েছে, বুঝতে পারছেন?
বাঁশের যে মুভমেন্ট, এটা কিন্তু মানে অ্যাবনর্মাল সাউন্ড।
রাইট।
ধরে নিতাম যে ঝড় হইতেছে বা বৃষ্টি হইতেছে এরকম কিছু, তাইলে এই সাউন্ডটা নর্মাল মনে হইতো।
যখন এখান দিয়ে ঢুকতেছি ভাই, এখান দিয়ে যখন ঢুকতেছি ঠিক এই বরাবর এই জায়গাটা যখন আমি দাঁড়াই, ঠিক আমার পেছন থেকে এক দুইবার হা করে, মানে মনে হয় নিঃশ্বাস বা কেমন জানি একটা শব্দ করলো, এই ঠিক এই জায়গাটা, এই যে আরিফ ভাই যেখানে দাঁড়ায় আছে।
হুম, তবে একটু যেটা বলতেছিলাম জনি ভাই, যে লাস্ট টাইম যে মাটির যে চাকাটা মারলো একদম যেমন ঘাড়ের এই বরাবর, তখন খুব মেজাজ খারাপ হয়ে গেছিল অবশ্য। তখন যদি মনে করেন যে সশরীরের সামনে প্রকট হইতো না,
আচ্ছা, ও আবার সময় যে ঢিল নাকি আমি মারছি, আমি রইলাম আপনার মনে করেন যে বাম পাশে, আর ও হয়েছে হলো গিয়ে মোড় ঘুরা ওই যে কি জানি এগুলা পাট গাছ না ধুনচা, পাট গাছই তো কয়,
দুই চার
ধনচা ক্ষেত ছিল আর পাট ক্ষেতও ছিল।
যাই হোক। তো ও হয়েছিল গিয়ে মোড়টা ঘুরে এভাবে, মানে আমরা দুজন এই জায়গায়, আমরা দুজন এই জায়গায়, আর ও হয়েছিল গিয়ে এই মাথায়।
এলের মতো আর কি।
হুম
তো এখন সাপোজ মনে করেন যে আমি ঢিল মারলাম, ঠিক আছে, কারণ ঢিলটা এক্স্যাক্টলি ওর গায়ে কিভাবে ফেলামো, কারণ মাঝখানে তো গাছ, ও
হুম
না, এখানে আমি একটা ব্যাপার ক্লিয়ার করি।
ছিল আর ওই যে বিআই ছিল।
তো একটা জিনিস হচ্ছে, ধরেন আমি আমি মানলাম যে তারা মারছে, কিন্তু আমার তো আগে এটা ক্লিয়ার হইতে হবে যে এক্স্যাক্ট কি কোনো ওইরকম কোনো একটা মানে সাইড থেকে আমার দিকে ঢিলটা আসছে নাকি আমার ফ্রেন্ডস আমার সাথে মজা করছে। এটা কাইন্ড অফ হচ্ছে ক্লারিফিকেশনের জন্য।
আমি আমি পাইছি, হ্যাঁ,
পাইছেন শব্দটা? কিন্তু এই যে
এটা অন্য
এটা এই এই শব্দটা কিন্তু সেম শব্দটা আমি পাইছি এই জায়গাটায়।
না, এই এই আওয়াজটা ওই থেকে যেটা হইলো এটা এই মানে এটা অন্য, কিন্তু এর আগে হইছিল গিয়ে প্রথমটা যেটা হইলো সেটা মানে বড় ধরনের একটা নিঃশ্বাস নিলে মানুষ ওই যে নাক ডাকে না,
না, এটা এটার আগে একেবারে সেম জিনিসটা আমি দুইবার
যে এই এই জায়গায়
হুম, এই যে আরেকবার পাইছি।
এই যে পাইছেন, আপনি পাইছেন
হ্যাঁ, এবার আমি পাইছি, এবার আমি পাইছি একটা বড় নিঃশ্বাস নেওয়ার মতো।
পাইছেন? হ্যাঁ,
হ্যাঁ,
নাক ডাকে, নাক ডাকে যেরকম
আমাদের আশেপাশে, আমাদের
না
ওরকম আর কি। হ্যাঁ,
হ্যাঁ
মানে কিন্তু এটা আরেকটু ডিপ, লাইক আমরা অনেক সময় দেখি যে কোরবানির সময় যে গরু দাঁড়ায় ছিল, মাঝে মাঝে গরু যেরকম একটা জোরে শ্বাস
দুজনের মতো আর কি। হ্যাঁ হ্যাঁ,
ফস করে ওঠে,
জবাই দিলে হয়েছিল গিয়ে যেরকম আওয়াজটা হয়,
ফসকে ওঠে, ওই
রাইট? ঠিক, না না না, ঠিক সেম শব্দ।
বড় রকমের সাপটা নাকি আবার
বড় রকমের সাপ মাত্র একমাত্র অজগর সাপ হচ্ছে গিয়ে নিঃশ্বাস দিয়ে মানুষ মারে।
এই যে এই যে এই জায়গাটার মধ্যে আমি ফার্স্ট টেবল পাওয়ার পরে অনেকক্ষণ পরে আরিফ ভাই পাইল, এরপরে ভাই পাইছে।
আমি পাইছি।
তাহলে তার মানে এই এখানেই মনে করেন যে ঘোরাঘুরি করতেছে।
এলাম না তখন ছিল না, মানে আয়সা দাঁড়ানোর পর তারপরে শুনছি।
এই যে এই যে শব্দ হইতেছে, দেখেন
এই যে আমার আঙ্গুল বরাবর যে চুক্ষা যে পাতাটা দাঁড়ায় আছে, আরিফ খেয়াল করছোস?
ভাই। ভাই এখানে অনেক কিছু চলাফেরা করে, আপনি বোঝেন না কেন?
আমার কাছে যেটা মনে হচ্ছে উপর থেকে একটা রুমাল, একটা রুমাল বা কিছু একটা ফেলে একটা ছায়ার মতো ধপ করে পড়ে না, এক্স্যাক্টলি প্রমিস, আমি এরকম কিছু একটা দেখছি মাত্র। এবং আমি কিন্তু দেখালাম যে হ্যাঁ সিঙ্গেল পাতাটা নড়তেছিল, এখানে দুই পাতাটাই নড়তেছিল।
সেম শ্বাসের শব্দটা সেম, একেবারে আরিফ ভাইয়ের পিছন থেকে।
হুম,
পিস করে যাবে মনে হয়।
ভাই সেম শ্বাস নেওয়ার শব্দ এখন। এই যে কি অবস্থা, পছন্দ দাঁড়ায় গেছে গেব। আমাদের আশেপাশে আছে একদম। আপনি ওই সাউন্ডটা এখন পাইলেন, আমরা দুজন এখন পাইছি।
আমি যেটা বলতে চাইছিলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহ রাব্বুল পাক কোরআন এবং হাদিসে কোরআন পাকে এটা ডিক্লেয়ার করছে বা তার আয়াতের মাধ্যমে আমাদেরকে একটা মানে জানান দিচ্ছে যে ওয়ামা খলাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, যেটার মানে হয় হচ্ছে আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে অবশ্যই আমাদের এটা মানতে হবে যে আমাদের পাশাপাশিও ওনারা আছে।
তো যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা লাইভটা শেষ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো অ্যাডভেঞ্চারাস কোনো কিছু নিয়ে।
ওয়ালাইকুম সালাম,
সেই পর্যন্ত সবার সাথে আবার দেখা হওয়ার অপেক্ষা থাকলাম। আসসালামু আলাইকুম।
বাই।
আসসালামু আলাইকুম।